জীবন মানে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। আমাদের এই জীবনটা মূলত কিছু সময়ের সমষ্টি। এই ছোট্ট জীবনে মাঝে মাঝে অনেক রাগ হয় এবং রাগ করে যখন আমরা ঘুমাতে যাই, রাগে ঘুম কিন্তু আসে না। বিছানায় আসলে শুয়ে যাওয়া হয় কিন্তু ঘুম আসে না। মানে বিছানায় শুয়ে যে ছটপট, এর চেয়ে বিরক্তিকর সময় মনে হয় পৃথিবীতে আর নাই। জীবনের এই ছোট সময়ে এত বেশি রাগ করা কিন্তু চলবে না। রাগ আসলে এই রাগ তাড়াতাড়ি ঝেড়ে ফেলতে হবে, যার সাথে রাগ তার সাথে এটা সমাধান করে ফেলতে হবে। প্রিমিয়াম সেগমেন্টের অনেক টি শার্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডেড অরিজিনাল এক্সপোর্ট। সো আপনারা এই ধরনের টি শার্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আমাদের শোরুম ভিজিট করবেন। এই টি শার্টগুলো অরিজিনাল ইউএস পোলোর। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে, যেটির অবস্থান হানিমুন টাওয়ারের নিচতলায় শিউলি পেট্রোল পাম্পের সাথে লাগানো। আপনারা আমাদের এই শোরুমে আসলে কিন্তু প্রিমিয়াম সেগমেন্টে অনেক টি শার্ট পাবেন। ইউএস পোলোগুলো পাবেন 3 পিস 900 টাকায় এবং সুপ্রিমা ব্র্যান্ডের অরিজিনাল এক্সপোর্টের খুবই সিল্কি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন 3 পিস মাত্র 1200 টাকায়। এবং 4F এর যে টি শার্টগুলো রয়েছে সেগুলো আপনারা 900 থেকে 1000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। শোরুমে আসবেন, দেখে দেখে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করবেন। মিক্সড অনেক টি শার্ট থাকবে। অরিজিনাল এক্সপোর্টের কিছু টি শার্ট পাবেন আপনারা 3 পিস 550 টাকায়, কিছু পেয়ে যাবেন 700 টাকায় 3 পিস, এবং কিছু কিছু 900 এবং 1200 টাকা। অনেক কালেকশন রয়েছে, সবগুলো প্রোডাক্টের প্রাইস কিন্তু একই না। সো আপনারা শোরুমে আসলে আমাদেরকে আগে জিজ্ঞেস করে নেবেন আপনি কোন প্রাইসের প্রোডাক্ট নিতে চান। অরিজিনাল এক্সপোর্টের কিন্তু 550 টাকায় 3 পিস পাবেন, 700 টাকায় পাবেন 3 পিস 900 এবং 1200 টাকায়। যারা যেই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই আগে জানাবেন, ফার্স্টে পছন্দ করে দেন কিন্তু প্রাইস জিজ্ঞেস করলে আমাদের সাথে অনেক সময় কিন্তু ভুল বোঝাবুঝি হয়ে যায়। সব প্রোডাক্টের প্রাইস কিন্তু এক না। দোকানে কিন্তু 40 ধরনের চাল পাওয়া যায়, সব চালের কিন্তু প্রাইস এক না। কিছু 40 টাকায় পাবেন, কিছু আবার 250 টাকায় পাবেন। সো আপনারা একটু এদিক থেকে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা একটা দোকান পরিচালনা করি, এখানে অনেক আইটেমের প্রোডাক্ট রাখতে হয়। সো আপনারা আগে প্রাইসটা বলে দিবেন, দেন আমরা ওই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করার পরে প্রোডাক্টে যদি কোনো মিস্টেক আপনারা পান, অথবা যদি আপনি চান আমাদের থেকে প্রোডাক্ট আপনি ফেরত দিয়ে টাকা রিটার্ন নিতে, সে অপশনটা কিন্তু আমাদের রয়েছে। সো আপনারা ভুল বুঝবেন না, শোরুমে আসবেন, দেখে দেখে মনের মতো প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমাদের ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সেই শোরুমে কিন্তু এই ধরনের হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন। শোরুমে আসবেন, দেখে দেখে মনের মতো প্রোডাক্ট পারচেস করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।